সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে কিছু আধুনিক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হ্যান্ড ট্রলি নিয়ে, অর্থাৎ মালামাল পরিবহনের জন্য যে ট্রলিগুলো হয়ে থাকে, যেটা হাতের সাহায্যে চলাচল করে।
হ্যান্ড ট্রলি নিয়ে। আচ্ছা, হাতের সাহায্যে চলাচল করে একসাথে অনেক প্রোডাক্ট নিয়ে চলাচল করতে পারে।
জি,
আচ্ছা ভাই, এই ট্রলিগুলো সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারি পর্যায়ে আছে বা কৃষক পর্যায়ে আছে অথবা কনস্ট্রাকশনের কাজ করে, ইট পাথর বালু আনা নেয়া বলেন, গরুর গোবর বলেন, মাঠ পর্যায়ে দেখা যায় যে সকল ধরনের পণ্য এক স্থান থেকে অন্য স্থানে আনা নেয়া করতে পারে।
এই যে এখানে আমি দুই কালারের দুইটা ট্রলি দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে আপনার কোন ট্রলিটা কেমন ওয়েট বহন করতে পারে।
আচ্ছা, দুই চাকাটা সাধারণত আপনার 200 থেকে 250 কেজি ওয়েট বহন করতে পারে এবং এক চাকাটা 150 থেকে 200 কেজি ওয়েট বহন করতে পারে।
আচ্ছা, আপনাদের ট্রলিগুলোর যে সিট, এগুলো আপনার কেমন হয়ে থাকে
এটা উন্নত মানের শীট, মোটা শীটের তৈরি,
এবং আপনার ট্রলিটা কত বাই কত ইঞ্চি?
36 বাই 24 ইঞ্চি।
36 বাই 24 ইঞ্চি। বা খুবই চমৎকার।
জি,
এত বেশা 3 ফিট বাই 2 ফিট হওয়ার কারণে এখানে অনেক মালামাল নিয়ে পরিবহন করা যায়। আচ্ছা ভাই, এই ট্রলিগুলোর চাকাগুলো কিসের তৈরি?
এটা আপনার টিউবলের চাকা, যেটাতে ফেটে যাওয়ার কোনো ভয় নাই, হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নাই, এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
মানে টিউবলেস বলতে বোঝানো হয়েছে এগুলাতে কোনো হাওয়া দিতে হয় না এবং কোনো টিউব থাকে না, ফেটে যাওয়ার কোনো ভয় নাই।
রাবারের চাকা, ভয় নাই।
আচ্ছা ভাই, এই যে এই ট্রলিগুলো এক চাকা এবং দুই চাকার, এটা কি আরো চার চাকা বা তিন চাকার হয়ে থাকে?
না, এটা সাধারণত এক চাকা এবং দুই চাকাই হয়ে থাকে।
সাধারণত এক চাকা ও দুই চাকা হয়ে থাকে। আচ্ছা ভাই, এই ট্রলিগুলো যদি কোনো ক্রেতা বা গ্রাহক ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আপনার আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ক্রেতা এই পরিবহন ট্রলিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিগুলো ক্রয় করবেন, যাতে আপনাদের হাতের কাজগুলো আরো সহজ থেকে সহজতর হয়ে যায়। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।